হ্যালো বন্ধুরা, আমি যাচ্ছি আমাদের ইন্টেরিয়র ডিজাইন অ্যান্ড ম্যানেজমেন্টের ক্লাস পার্টিতে। কেমন লাগছে বলবেন বন্ধুরা। দেখুন বন্ধুরা, প্রচণ্ড রোদে আমার একদম ভ্রু টুক কুঁচকে উপরে উঠে গেছে, একদম ভীষণ রোদ। দেখুন, এটা আমাদের অফিস, এখানে আমরা কাজ শিখি। এসে গেছি অফিসে। আজকে সবাই একদম সেজে গুজে আসবে, সকল সহপাঠীরা। খুব মজা করব আমরা, খুব মজা হবে। দেখতে থাকুন তাইলে বন্ধুরা। এখন আমি অফিসে ঢুকবো। এটা হচ্ছে আমাদের অফিস।
করতেছে, এখন ফাঁকা আছে তো, ফাঁকা আছে, সবগুলো করেনি। আসবো।
এটা হচ্ছে পার্লারের রুম, এখানে পার্লারের কাজ শেখানো হয়।
আসতেছি।
এটা হচ্ছে ফ্যাশন ডিজাইনের রুম, এখানে ফ্যাশন ডিজাইনের কাজ শেখানো হয়।
তুমি তো চলে যাওয়ার জন্য সেট করতেছো।
আমাকে একটু বলতে না।
রান্নাগুলো তুলবো যে। এই, বাথরুম কি জন্য?
এটা হচ্ছে ক্যাটারিং এর রুম, এখানে রান্নার কাজ শেখানো হয়, বিভিন্ন ধরনের রান্না।
যাব না।
এটা হচ্ছে বিজনেস ম্যানেজমেন্টের রুম। দেখুন বন্ধুরা, চলে এলাম ক্লাস পার্টির সাথে ক্লাসরুমে। এখন আমি সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি, ক্লাসের মধ্যে যাব। দেখুন বন্ধুরা, এরা সবাই আমাদের সহপাঠী।
এই জিশান, এই দেখি, দেখি, এই দেখি। এই বালিশ।
বন্ধুরা, এটা আমাদের কাজের জায়গা, এখানে আমরা কাজ শিখি। দেখুন রুমটা কত সুন্দর, এগুলো অনেকগুলো হচ্ছে আমরা তৈরি করছি।
এটা তো ভিডিও অন আছে।
দেখুন বন্ধুরা, এখন আমি এসেছি মদিনা হোটেলে। এখান থেকে বিরিয়ানি অর্ডার করেছি ক্লাস পার্টির জন্য, বিরিয়ানি নিয়ে যাওয়ার জন্য।